মা, দুটা ভাত দিবি? বড় খিদা লাগছে রে। গ্রামের একমাত্র প্রাথমিক বিদ্যালয়ে ভোর দুপুরে মিড ডে মিলের তোড়জোড় চলছে। এমন সময়ে এই আপদকে দেখে সবাই মোটামুটি বিরক্ত। প্রধান শিক্ষক তো বলেই ফেললেন, আহ, বড্ড জ্বালালে দেখছি, যাও যাও, এখানে বাচ্চাদের জন্যই সব, তোমায় কোথা থেকে দেব? শত ছিন্ন চাদর জড়িয়ে ফিরতি পথ ধরল বুড়ি। আচমকা চাদরে টান পড়ল। পিছনে এক কচি ছেলে তার অর্ধেক ডিম দিয়ে ডাল ভাত মাখানো খানিকটা বাড়িয়ে দিল বুড়ির দিকে। অকপট বলে ওঠে, খিদা লাগছে তোর? খেয়ে লে, মোর কথা ভাবতে হবে নি, আমি সকালে পান্তা খাইছি।